আমার আম্মু পটল চিংড়ি রান্নার সময় একটা স্পেশাল উপকরণ ব্যবহার করে, আর এতে করেই আমার আম্মুর হাতের পটল চিংড়ির স্বাদ একেবারেই সবার থেকে আলাদা হয়ে যায়। খেতে যে এটা কী মজা, এটা আপনারা পোলাও দিয়েও খেতে পারবেন, ফ্রাইড রাইস দিয়েও খেতে পারবেন, আবার গরম ভাতের সাথে তো দারুণ লাগে। পোলাও দিয়ে আবার পটল চিংড়ি শুনলে অনেকটা অবাক লাগলেও এটা খেতে কিন্তু অস্থির লাগে। আজকে আপনাদেরকে দারুণ সুস্বাদু পটল চিংড়ি তৈরি করে দেখাচ্ছি আমার মায়ের রেসিপিতে। তো প্রথমেই পটলগুলোকে একটু এরকম গ্যাপ গ্যাপ করে আমি কেটে নিয়েছি। তারপর আমি এটাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি একটু হলুদ লবণ মেখে তেলের মধ্যে এটাকে ভেজে হালকা ভাজা দিতে হবে, বেশি ভাজলে কিন্তু পটলের যেই সবুজ রঙটা সেটা চলে যায়। তো ভাজা হয়ে গিয়েছে, তারপর তুলে নিয়েছি। আমি পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন আমি এখানে দেশি যেই বগুড়ার আলুগুলো সেগুলো ব্যবহার করছি। এই আলু কিন্তু পটল চিংড়িতে অবশ্যই দিতে হবে, তবে চেষ্টা করবেন দেশীয় যে আলুগুলো সেগুলো দেওয়ার। তো আলুগুলো একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, ভেজে তুলে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা জাস্ট ফ্লেভারের জন্য দিচ্ছি, বেশি বড় চিংড়ি দিলে পটল চিংড়ি কিন্তু খেতে ভালো লাগে না, একটু ছোটো সাইজে যে চিংড়িগুলো হয় সেগুলোই কিন্তু এখানে ব্যবহার করলে ভালো লাগে। তো চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে রেখেছিলাম, একটু ভেজে নিয়ে তারপর তুলে নিচ্ছি। বেশিক্ষণ ভাজা যাবে না, ওই দুই মিনিটের মতো ভেজে নিলেই হবে। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, তিনটা এলাচ, দুই টুকরো দারুচিনি আর তিনটা লং। এখন এগুলোকে হালকা করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এক চা চামচ পরিমাণে গোটা জিরা আমি এখানে ব্যবহার করছি। জিরার গুঁড়া কিন্তু আমি এখানে ব্যবহার করব না, গোটা জিরাটাই দিব। তো তারপর দিয়ে দিব এখানে প্রায় চারটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে গ্রেভিটা একটু ঘন হবে। তো পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিয়ে তারপর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ পরিমাণে। মানে আদা রসুন আমি একসাথে বেটে নিয়েছি, সেটা আমি দুই টেবিল চামচ পরিমাণে এখানে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে এই মশলাটাকে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি দুইটা বড় সাইজের টমেটো ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ আর তার সাথে হলুদ। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব এখানে দেড় চা চামচ পরিমাণে, আর তার সাথে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়া কিন্তু এখানে হাফ চামচ ব্যবহার করলেই হবে। তো এখন ভালোভাবে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি আর মশলাটাকে এখন ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত উপরের দিকে তেলটা ভেসে না ওঠে। মশলা কষানো হয়ে গেলে এখন আমি যে স্পেশাল উপকরণটা দিব সেটা হচ্ছে সামান্য একটু নারকেল, এক চামচের মতো কোরানো নারকেল, তার সাথে সাদা তিল এক চা চামচ পরিমাণে, আর দিয়ে দিয়েছি পোস্ত দানা হাফ চামচের মতো। এই মশলাটাকে ভালো করে একটু পানি দিয়ে ব্লেন্ড করে এখানে দিয়ে দিবেন। তো তারপরে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে যখন তেলটা উপরের দিকে ভেসে উঠবে, ওই যে ভেজে রাখা পটল আলুটা দিয়ে দিচ্ছি। তো পটল আলু দেওয়ার পরে ভালোভাবে এটাকে আবারও একটু কষিয়ে নিতে হবে। চিংড়ি মাছটাকেও কিন্তু আমি দিয়ে দিয়েছি এই পর্যায়ে। হালকা কষিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিতে হবে ঝোলের পানি। যেহেতু পটলটা আগে থেকেই ভাজা আর আলুটাও ভাজা, তো বেশি একটা পানির দরকার হবে না। জাস্ট আমি এখানে হাফ কাপ থেকে একটু বেশি পানি ব্যবহার করেছি। এখন এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো আমি ঢাকনাটা দিয়ে প্রায় পনেরো মিনিটের মতো রান্না করে নিয়েছি। পনেরো মিনিট পরে ঢাকনাটা তুলে নিয়ে একবার ভালোভাবে এটাকে নেড়ে মিশিয়ে নিচ্ছি।
আর দেখতে পাচ্ছেন উপরের দিকে তেলটা ভেসে উঠেছে। আর এই তো আমার পটল চিংড়ি রান্না কিন্তু একেবারেই রেডি। এখন এটা গরম গরম ভাত দিয়ে খাবার পালা। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যেন পরবর্তীতে টুপ করে ভিডিওটা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।